ফেসবুকের ব্লুপ্রিন্ট সার্টিফিকেশনের যে রিসোর্স আছে, এর থেকে বেস্ট রিসোর্স আর কারো পক্ষে বানানো সম্ভব না। কেন? ধরেন এই যে মাইক্রোফোনটা, এই মাইক্রোফোনটা যেই কোম্পানি বানিয়েছে, এটার ভিতরে বাইরে কি আছে তার থেকে বেশি কি কেউ জানবে?
তারই বেশি জানা থাকবে। না।
তাহলে এই মাইক্রোফোনটা কিভাবে ইউজ করতে হবে তার উপরে যদি কেউ কোর্স বানায়, সবচেয়ে বেস্ট কোর্সটা কার হবে?
অবশ্যই সেই প্রতিষ্ঠানেরই।
অবশ্যই সেই প্রতিষ্ঠানের। আর ফেসবুক হচ্ছে যে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে এই রিসোর্সগুলো তৈরি করেছে, যাতে করে মানুষ ফেসবুকে কিভাবে অ্যাড চালাইতে হয় সেটা জেনে সে হচ্ছে যে এটা শিখতে পারে। কারণ বিলিভ মি, এটার জন্য কারো কাছে যাওয়ার প্রয়োজন নাই, জাস্ট ইংরেজির একটু বেসিক নলেজ, এবং এত সহজ ইংরেজি, মাঝে মাঝে আমি চিন্তা করি যে আমাদের বাঙালিদের ইংরেজি তার থেকে অনেক বেশি কঠিন হয়, ফ্যাক্ট, ঠিক আছে?
ইয়া, ইয়া,
তো এত, কারণ ওরা এটার পিছনে রিসার্চ করেছে, ওই এটার পিছনে সাইকোলজিস্ট থেকে শুরু করে এডুকেশনিস্ট থেকে শুরু করে স্ট্র্যাটেজিস্ট থেকে শুরু করে মার্কেটার থেকে শুরু করে সবার সম্মিলিত ইফোর্ট আছে, ওরা রেডি করেছে, গেল। তাহলে FacebookMarketing ওইখান থেকে একবারে শূন্য থেকে শুরু করে কিভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করবেন সেইটা থেকে শুরু করে একেবারে কিভাবে সেলস গ্রোথ রিটেনশন থেকে শুরু করে অপটিমাম লেভেল পর্যন্ত সম্পূর্ণটুকু ওরা কভার করে রেখেছে, এবং all of those are free.
Free.